আসসালামু আলাইকুম গাইজ, এটা আমার প্রথম ব্লগ ভিডিও। তো আজকে আমরা মুড়ি ভর্তা খাবো, তাই সব কিছু তৈরি করছি। ভিডিওটা দেখুন আর আমাদের সাথেই থাকুন। আমরা কীভাবে মজা করে মুড়ি ভর্তা বানাই সেটা দেখুন। আর ভিডিওটা শেয়ার করুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা পেলে আরও ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আমরা মুড়ি ভর্তা দিয়েছি, বড়া আর পেঁয়াজ টেয়াজ দিয়ে। এখানে বুট আছে, আলুর চপ আছে, ভাজা মুড়ি দিয়ে আজকে আমরা মুড়িগুলা খাবো। তো এখানে আলুর চপ ভাজা হচ্ছে। আলুর চপ ভাজার পরে বড়া ভাজা হবে। বড়া ভাজার পরে শসা, টমেটো কাটা হবে। শসা, টমেটো কাটার পরে আমরা মুড়ি ভর্তাটা সুন্দর করে খাবো। আপনারা দেখুন আর আমাদের সাথেই থাকুন।
ভালো লাগে আমরা খাইতেছি।
মুড়িগুলো খুব মজা হয়েছে, আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন।
দেখ কি কয়।
কেমন হয়েছে? হাত দিয়ে দেখাও। এখানে সবাই বলতেছে আমি দেখবো, দেখ। আমি বলতেছি তুমি বলো মুড়ি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত।